Hello everyone, welcome back to our channel Shop Now. তো ভিউয়ার্স, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গজ কাপড় দেখাবো। যেহেতু সামার চলে এসেছে, অনেকেই কিন্তু গজ কাপড়টা প্রিফার করে, কারণ গজ কাপড় দিয়ে কিন্তু আপনারা মেক্সি বানাতে পারছেন, ড্রেস বানিয়ে ফেলতে পারছেন, আদার্স অনেক কিছু বানিয়ে ফেলতে পারছেন। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিই, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে গজ হবে। এটা হচ্ছে ঢালি ফ্যাব্রিক্স অ্যান্ড বুটিক্স, আর শপ নম্বর সাতাশ, আঠাশ, উনত্রিশ। হ্যাঁ, তো এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারছেন। তো অবশ্যই তিনতলায় চলে আসবেন। আচ্ছা, এটার বহরগুলো কত ভাইয়া ডিটেলস বলে দেন।
আড়াই হাত পানা।
আড়াই হাত বহর থাকবে না? এই যে দেখুন, একদম সফট, যেই দিল্লি, এগুলো কিন্তু দিল্লি কটনের মধ্যে না, দিল্লি কটনের মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে
এটা কালার আছে আপনার চারটা।
চারটা কালার হবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা গজ ফ্যাব্রিক্স। এটার আর যে দুইশো পঞ্চাশ টাকা করে গজ হবে।
লিখবেন মালটা
এটা হচ্ছে আরেকটা কালার,
এটা কালার আপনার চারটা।
এটার মধ্যে চারটা কালার হবে, তাই না?
পেস্ট টিয়া, হ্যাঁ।
প্রাইস কি সেম দুইশো পঞ্চাশ টাকা? সবগুলো কিন্তু দুইশো পঞ্চাশ টাকা করে হবে। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা গজ ফ্যাব্রিক্স। আচ্ছা,
কালার কোনটা?
কালার হবে দুই তিনটা।
এটা হচ্ছে আপনার হলো আফসান পিনের মধ্যে গোলক পিন, এটা দিল্লি কটন।
এটা শেষ করো, এটা কালারটা দেওয়া আগে, এটা পরে, এটা কালারটা।
আর
না বলছি না বলছি এটা কালার দেখে দিচ্ছি,
এটা হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে।
কালার দেখে না, কালারের কথা বলছি না, কালার দেখান লাগবে না।
এই যে দেখুন, আফসান প্রিন্টের মধ্যে এই যে এরকম হবে। তো খুবই সুন্দর সুন্দর গজ কাপড় পাবেন আপনারা এখানে কটনের। হ্যাঁ, এটার কত প্রাইস?
হ্যাঁ same same price.
Price same price না? আর সবগুলো কি আর আড়াই হাত বহর হবে?
মিষ্টি কালার, আড়াই পানা, এগুলো সব আড়াই পানা হবে।
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার, একদম সফট কটনের মধ্যে। আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখুন, খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, গজ কাপড়। এই যে কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে কি ওই যে লাখনোর যে কুর্তিগুলো আছে তাই না, ওই টাইপের কিন্তু সেম টু সেম এটার গজ কাপড়।
আর গজ কাপড় সব এটা হচ্ছে আপনার কলমকারির মধ্যে, বুঝছেন?
দেখুন, কলমকারি, এটা হচ্ছে দিল্লি কলমকারি, একদম অরিজিনাল ইন্ডিয়ান এটা।
দিল্লি কলমকারি কটন, এটা
হ্যাঁ, সবগুলোই অরিজিনাল ইন্ডিয়ান। তো এটা হচ্ছে আপনার গজ কত করে আসবে ভাইয়া?
দুশো পঞ্চাশ। এটা হ্যাঁ, এখানে সেম সেম।
সেম প্রাইস না? এভারেজ সেম আমরা দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে প্রিন্ট করা। এই যে দেখুন, খুব সুন্দর একটা ড্রেস, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে পার গজ আসবে। আচ্ছা, তো যে এখন যেটা দেখাচ্ছি এটারও কিন্তু কালার হবে পাঁচটা। এই যে ব্লু অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আরেকটা। মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে গজ চলে আসছে।
এটা সাদাটা নেন, এটা কালারটা
দেখাচ্ছে খুব সুন্দর আরও একটি গজ ফ্যাব্রিক্স, ওটারই কালার না, ওটারই কালার হোয়াইট কালারের কম্বিনেশন আসবে।
হুম,
এই যে খুব সুন্দর একটা ড্রেস। ওকে, তো ওভারঅল দুইশো পঞ্চাশ টাকা করে গজে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ড্রেস।
হলুদের মধ্যে,
আর এটা হচ্ছে হলুদ ইয়েলো কালারের কম্বিনেশন, এই যে দেখুন দুইশো পঞ্চাশ টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা গজ কাপড়, অফ হোয়াইট কালারের ক্রিমের মধ্যে কম্বিনেশনে চলে আসছে।
অফ হোয়াইট ক্রিমের মধ্যে এটা।
আচ্ছা, তো অবশ্যই অবশ্যই শপে চলে আসবেন। এটা হচ্ছে Dhali fabrics and boutiques. Dhali fabrics and বুটিক্সে আসলে এই গজ ফ্যাব্রিক্সগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আরও অনেক অনেক গজ ফ্যাব্রিক্স দেওয়া আছে। এখানে কিন্তু ওভারঅল মোটামুটি দুইশো পঞ্চাশ টাকা করেই হবে না?
হ্যাঁ,
আচ্ছা, কটন ছাড়াও কিন্তু শিফনের মধ্যে আছে, যে এই সাইডে কিন্তু পার্টি ওয়্যার আছে চিকেন কারির মধ্যে,
এই যে একটা আছে আপনার ইয়ার মধ্যে, চিকেনের মধ্যে, জিপি শিফন জর্জেট, ইন্ডিয়ান চিকেনের মধ্যে জর্জেট, পারালা পার আছে, বডিতে কাজ আছে।
পার আলা হবে, বডিতে সিকোয়েন্স করা হবে। তো এগুলো কেমন হবে ভাইয়া প্রাইস?
এটা হবে আপনার চারশো পঞ্চাশ হোলসেল দাম।
চারশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস একদম। আচ্ছা, ওকে, তো অ্যাড্রেসটা একটু ভালো করে দিয়ে দিচ্ছি আপনাদের। ঢালি ফ্যাব্রিক্স অ্যান্ড বুটিক্সে চলে আসবেন সাতাশ আঠাশ উনত্রিশ নাম্বার দোকানে, তিনতলায়, ঠিক ইস্টার্ন মল্লিকা তিনতলায় আসলে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।